আমার আপনার রব আহকামুল হাকিমিন বলবে, ফেরেশতারা আমি জানি, তারপরও আমার বান্দাদের প্রশংসার কথা তোমাদের মুখ থেকে শুনতে আমার বড্ড ভালো লাগে। সুবহানাল্লাহ। ফেরেশতারা ডেকে বলবে, রব, মাহফিল যখন শেষ হয়ে গেল, শেষ প্রান্তে আখিরি মুনাজাতের ভিতরে তোমারও সমস্ত বান্দারা জীবনের ভুল ভ্রান্তিকে স্মরণ করে, জীবনের গুনাহগুলিকে স্মরণ করে তারা ডেকেছিল, রব্বানা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা আমাদের প্রতি জুলুম করেছি, গুনাহ করে ফেলেছি, আয় রব তুমি আমাদেরকে মাফ করে দাও। চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছিল তারা। দুনিয়ার কোন সম্পদের জন্য তারা কেঁদেছিল না, দুনিয়ার অন্য কোন লাভের জন্য তারা কেঁদেছিল না। শেষ প্রান্তে দুহাত তুলে তোমার দরবারে তাদের জিন্দেগির গুনার জন্য, মাফের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য তারা কেঁদেছিল। কেঁদেছিল। রব ডেকে বলবে, ফেরেশতারা রে, আমার ওই সমস্ত বান্দারা যারা আমার জাহান্নাম থেকে পানা চাওয়ার জন্য দুটি হাত তুলে আমার কাছে কেঁদেছিল, পানা চেয়েছিল, তারা কি আমার ওই শাস্তির জাহান্নাম কোনোদিন দেখেছে নাকি? ফেরেশতারা বলবে, রব, তারা কখনো আপনার জাহান্নাম দেখে নাই। আপনার জাহান্নামের বর্ণনা আপনার রসুল বলে গিয়েছেন হাদিসের মধ্যে। আর ওই হাদিসগুলো আলা আলেমরা যারা ছিলেন, ওলামায়ে কেরাম বক্তা যারা ছিলেন, তারা শ্রোতাদেরকে জানিয়েছে, তারা কানে শুনেছে, জাহান্নাম তো তারা দেখে নাই। আমার আপনার রব ডেকে বলবে, ফেরেশতারা শোনো, আমার ওই সমস্ত বান্দারা জাহান্নাম না দেখেই যদি জাহান্নাম থেকে পানা চাবার জন্য বা জাহান্নাম থেকে পরিত্রাণ পাবার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে পারে, শোনো ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকে যাও, আমার ওই বান্দা যদি আর কোনোদিন গুনাহ না করে, ওই মজলিসের পর থেকে আর কোনো খারাপ কাজের মধ্যে না যায়, তোমরা সাক্ষী থেকে যাও, আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহ মাফ করে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
আবার আপনার রব আবার ডেকে বলবে, ফেরেশতারা আর কি বলেছিল বলো? ফেরেশতারা ডেকে বলবে, রব, তারা বলেছিল আল্লাহ তোমার জান্নাত চাই, তোমার জান্নাত তুমি আমাদেরকে দিও গো মাওলা। জান্নাত পাবার মতো কোনো আমল আমরা করি নাই, মায়া করে দয়া করে আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দিয়ে দিও। দোয়ার মধ্যে বলেছিল। রব ডেকে বলবে, হে ফেরেশতারা, আমার ওই সমস্ত বান্দারা যারা জান্নাত দেখেছে নাকি না দেখেই চাই? ফেরেশতারা বলবে, আল্লাহ তারা তো দেখে নাই, তবে জান্নাতের নিয়ামতের বর্ণনা উলামায়ে কেরামের মুখ থেকে শুনেছে, ঠিক কিনা বলেন? আর আপনি বলবে, ফেরেশতারা শোনো, আমার বান্দারা জান্নাত না দেখেই যদি জান্নাত পাবার জন্য এত পাগল পারা হয়ে যায়, আমার জান্নাতের অশেষ নিয়ামত যদি তারা দেখত, তারা কতই না জান্নাত পাবার জন্য পাগল হয়ে যেত। ও ফেরেশতারা সাক্ষী থেকে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের জন্য জান্নাতকে রিজার্ভ করে দিলাম। সুবহানাল্লাহ বলুন। সেদিন ফেরেশতারা ডেকে বলবে, রব আপনি তো পাইকারি দরে সবাইকে মাফ করে দিলেন, সবার নামে জান্নাত রিজার্ভ করে দিলেন। এমনও তো মানুষ ছিল যে নিয়ত করে নাই যে এখানে মাহফিল শুনবে, কিন্তু পার মানুষে কি বলবে এই জন্য ওখানে এসেছিল।
এমন তো মানুষ ছিল যে নিয়ত করে নাই এখানে মাহফিল শুনবে, কিন্তু পার মানুষে কি বলবে এই জন্য ওখানে এসেছিল।
তার নিয়তটাও তো খুব একটা ভালো ছিল না।
তার নিয়তটাও ভালো ছিল না।
রব সেদিন ডেকে বলবেন, শোনো, এই মজলিসটার এত দাম, ওই বান্দা নিয়ত না করে আসলেও যেহেতু বসেছে, চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে কেঁদেছে, এজন্য ওই সমস্ত মানুষগুলোর সাথে আমি আল্লাহ তাআলা ওকেও মাফ করে দিয়েছি, ওর জন্য জান্নাত রিজার্ভ করে দিলাম।
রব সেদিন ডেকে বলবেন, এই মজলিসটার এত দাম, ওই বান্দা নিয়ত না করে আসলেও যেহেতু বসেছে, চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে কেঁদেছে, এজন্য ওই সমস্ত মানুষগুলোর সাথে আমি আল্লাহ তাআলা ওকেও মাফ করে দিয়েছি, ওর জন্য জান্নাত করে দিলাম।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য মজলিসের বড় দাম। এখনো যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করছেন, মজলিসের মধ্যে চলে আসুন।
এখনো যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করছেন, মজলিসের মধ্যে চলে আসুন।
এটা কোরআনের মজলিস।
এটা কোরআনের মজলিস।
কোরআন এমন একটা জিনিস, কোরআনের সাথে সম্পর্ক যারা গড়বে, কোন জিরো মানুষকেও হিরো বানাতে কোরআনের সেকেন্ড সময় লাগে না, ঠিকই না বলে?
কোরআন এমন একটা জিনিস, কোরআনের সাথে সম্পর্ক যারা করবে, কোন জিরো মানুষকে হিরো বানাতে সময় লাগে না, ঠিক কিনা বলে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে, ওই ওমর কোরআনের সাথে সম্পর্ক হবার কারণে আল্লাহ রব্বুল আলামিন হযরত ওমরকে জাহান্নামের কিনারা থেকে টান দিয়া আল্লাহ তাআলা জান্নাতের বাসিন্দা করে দিয়েছেন, ঠিকই না বলে?
যিনি ছিলেন জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে, ওই ওমর কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরকে জাহান্নামের কিনারা থেকে টান দিয়া আল্লাহ তাআলা করে দিয়েছেন, ঠিক কিনা বলে?